একদা এক সুন্দর রাজ্য ছিল যার নাম বিক্রমপুর। রাজ্যটি ঘিরে ছিল এক অজানা বন যার নাম ছিল কালবন। বনটি রহস্যময় ছিল, কেউ জানত না এর গভীরে কি আছে। কিংবদন্তি ছিল যে কেউ এই বনে প্রবেশ করলে ফিরে আসতে পারে না। কিন্তু রাজকুমারী শ্রুতি ছিলেন অন্যরকম। তিনি সাহসী এবং অনুসন্ধিৎসু। তার চোখে কৌতূহল ছিল এবং সে বনের রহস্য উদ্ঘাটন করতে চেয়েছিল। একদিন সন্ধ্যায় যখন সূর্য ডুবে যাচ্ছিল এবং আকাশ লালচে হয়ে উঠেছিল, শ্রুতি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। তিনি দেখলেন যে একটি সুন্দর সাপ তাকে ডাকছে বনের গভীরে। স্বপ্নটি এত জোরালো ছিল যে তিনি বুঝতে পারলেন এটি কোনো সাধারণ স্বপ্ন নয়। পরদিন সকালে তিনি তার ঘোড়া নিয়ে বনে প্রবেশ করলেন। বনটি ছিল অন্ধকার এবং অনুভূতির মধ্যে একটি অদ্ভুত ভয়। প্রতিটি পদক্ষেপেই মনে হচ্ছিল যেন কোনো অদৃশ্য চোখ তাকে পর্যবেক্ষণ করছে। কিন্তু শ্রুতি থামলেন না। তিনি জানতেন তার জন্য কোনো বিশেষ কিছু অপেক্ষা করছে। অবশেষে তিনি একটি ছোট ঝর্ণার কাছে পৌঁছালেন। ঝর্ণার পাশে একটি গাছের তলায় শুয়েছিল একটি সাপ। সাপটির চোখ ছিল সোনালি এবং তার শরীর ছিল চাঁদের আলোর মতো উজ্জ্বল। শ্রুতি ভয় পেলেন না, বরং তিনি অনুভব করলেন যে সাপটি তার সঙ্গে কথা বলতে চাইছে। কে তুমি? শ্রুতি জিজ্ঞাসা করলেন। সাপটি একটি মিষ্টি কণ্ঠে বলল, আমি রাজকুমার অর্জুন। আমি একটি অভিশাপে আবদ্ধ। শ্রুতি অবাক হয়ে গেলেন। তিনি জানতে চাইলেন কিভাবে এটি হলো। অর্জুন তার গল্প বলতে শুরু করলো। তিনি বললেন যে তিনি এক রাজকুমার ছিলেন। তার রাজ্য ছিল শান্তি এবং সমৃদ্ধির প্রতীক। কিন্তু একদিন তিনি একটি অজানা বনে প্রবেশ করেন এবং সেখানে এক রহস্যময় মহিলার সঙ্গে দেখা করেন। মহিলাটি ছিলেন এক অন্ধকার শক্তির প্রতীক। মহিলাটি অর্জুনকে ভয় দেখালেন এবং তাকে একটি অভিশাপ দিলেন যে সে সাপে পরিণত হবে এবং তার মুক্তি পাওয়ার একমাত্র উপায় হবে যদি কোনো রাজকুমারী তাকে ভালোবাসে এবং তার জন্য তার প্রাণ দেয়। অর্জুন শ্রুতিকে বললেন, আমি এই বনে বন্দী হয়ে আছি বছরের পর বছর। আমি হারিয়ে গেছি এবং আমাকে কেউ খুঁজে পায়নি। তুমি আমাকে পাওয়ার জন্য কিভাবে এসেছো? শ্রুতি তার চোখে চোখ রেখে বললেন, আমি তোমাকে স্বপ্নে দেখেছিলাম। আমি জানতাম যে তুমি আমার জন্য অপেক্ষা করছো। অর্জুন মুগ্ধ হয়ে গেলেন। তিনি বললেন, তুমি আমাকে ভালোবাসতে পারবে? আমি একটি সাপ, আমি মানুষ নই। শ্রুতি হাসলেন। তিনি বললেন, আমি তোমাকে ভালোবাসি, তোমার আত্মাকে ভালোবাসি, তোমার চেহারাকে নয়। শ্রুতি এবং অর্জুনের মধ্যে ভালোবাসার বন্ধন শক্ত হতে থাকলো, কিন্তু তাদের পথে অনেক বাধা ছিল। অভিশাপের মহিলা ছিলেন তাদের প্রধান শত্রু। তিনি জানতে পারলেন যে শ্রুতি অর্জুনকে ভালোবাসে এবং তার জন্য প্রাণ দিতে রাজি। তাই তিনি তাদের মধ্যে ভেদ ঘটাতে চেষ্টা করলেন। একদিন শ্রুতি একটি অদ্ভুত স্বপ্ন দেখলেন। স্বপ্নে তিনি দেখলেন যে অর্জুন তাকে ছেড়ে চলে যাচ্ছে। শ্রুতি অবাক হয়ে গেলেন এবং তাকে ডাকতে শুরু করলেন। অর্জুন তার কাছে এলেন এবং বললেন, তুমি কি আমাকে ছেড়ে দিতে চাও? শ্রুতি তার চোখে জল ফেলে বললেন, না, আমি তোমাকে কখনো ছাড়ব না। তুমি আমার জীবনের অংশ। কিন্তু অভিশাপের মহিলা একটি দুঃস্বপ্ন তৈরি করলেন। তিনি শ্রুতিকে একটি বিষাক্ত ফুল দেখালেন এবং বললেন, যদি তুমি এই ফুল তুলে নাও তোমার প্রাণ যাবে, কিন্তু তোমার প্রাণ দিয়ে তুমি তোমার প্রিয়কে বাঁচাতে পারবে। শ্রুতি দ্বিধায় পড়লেন। তিনি জানতেন যে এটি একটি পরীক্ষা, কিন্তু তিনি তার ভালোবাসার জন্য তার প্রাণ দিতে রাজি ছিলেন। শ্রুতি ফুলটি তুলে নিলেন। তার শরীর থেকে প্রাণ বেরিয়ে যেতে শুরু করলো, কিন্তু তার শেষ শ্বাসের আগে অর্জুন তাকে জড়িয়ে ধরলেন। তার চোখে জল ছিল। অর্জুন বললেন, তুমি কেন এটি করলে? আমি তোমাকে হারাতে চাই না। শ্রুতি মৃদু হাসলেন। তিনি বললেন, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমার জন্য সবকিছু দিতে পারি। একটি আলোর ঝলক তাদের ঘিরে ফেলল। অভিশাপের মহিলা আবার আবির্ভূত হলেন। তিনি বললেন, তোমার ভালোবাসা এত শক্তিশালী যে আমি তোমাদের মুক্তি দিতে বাধ্য। অর্জুন আবার মানুষে পরিণত হলেন। তিনি এবং শ্রুতি একে অপরকে জড়িয়ে ধরলেন। তাদের ভালোবাসা ছিল অমর। অর্জুন এবং শ্রুতি ফিরে এলেন রাজ্যে। তাদের বিয়ে হলো এবং তারা একসঙ্গে সুখে জীবন কাটাতে লাগলেন। তাদের ভালোবাসার গল্প ছড়িয়ে পড়ল সমগ্র রাজ্যে। সেই গল্প শুনে সবাই বুঝল যে প্রেম যে কোনো বাধা অতিক্রম করতে পারে।
আজকের গল্প এখানেই শেষ করছি। আবারও আসবো নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ তোমরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করে দিও।